আসসালামু আলাইকুম। দাখিল ২৬ ব্যাচের শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের জন্য আমরা একটা হ্যান্ডনোট এনেছি। তোমরা হয়তো জানো যে এই হ্যান্ডনোটে তোমরা যদি পড়ো, কমপ্লিট করতে পারো, তাহলে তোমাদের আর গাইড অথবা অন্য কোনো বই পড়তে হবে না। আমরা হ্যান্ডনোটটা এমনভাবে সাজিয়েছি। এই কথা শোনার পরও অনেক তোমরা শিক্ষার্থী আছো যারা আমাদেরকে ফোন দিচ্ছে যে ভাইয়া হ্যান্ডনোটটা আসলে কেমন বা কি। তো আমি আসলে আমাদের হ্যান্ডনোটে 6টা সাবজেক্ট রেখেছি: কোরআন, হাদিস, আকায়েদ ও ফিকহ, ইসলামের ইতিহাস, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র। তো দেখো, 6টা সাবজেক্ট অবশ্যই অনেক স্পেশাল বিষয় আছে যেটা আমরা গাইডের থেকে বেশি স্পেশাল করে রেখেছি, যেটা পরীক্ষার জন্য বেশি উপযোগী। তো আমি এই সিরিজের 6টা ভিডিও বানাবো। 6টা ভিডিও আমি 6টা সাবজেক্টের উপরে গাইড থেকে আমাদের কি কি ভিন্নতা আছে এটা আমি তোমাদেরকে দেখে দিই, ঠিক আছে? তো দেখো, আমি শুরু করি ভিডিওটা এবং তোমরা আমার সাথে থাকো। এবং আমি তোমাদের আমি আরেকটা ক্যামেরা দিয়ে আমি হচ্ছে সরাসরি আমাদের শিট থেকে তোমাদের, এবং পাশে একটা গাইড আমি রাখবো না, কারণ গাইড রাখলে এটা সমস্যা, কারণ বিভিন্ন গাইড কোম্পানি তারা হয়তো বা ক্লেম করতে পারে। এই জন্য তোমাদের যাদের কাছে গাইড আছে তোমরা গাইডের সাথে আমার এই ভিডিওটা মিলিয়ে আনিবা যে গাইডের সাথে আমাদের ভিন্নতা কি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের হাদিস শরীফ যেটা আমি একটু রেকর্ড করি, দেখো জাস্ট মিনিট। এই হাদিস শরীফের বিষয়টা তোমাদেরকে আমি দেখাতে যাচ্ছি। দেখো, হাদিস শরীফ তোমাদের সঠিক প্রশ্ন উত্তর লিখন মান 40 এবং তোমার হাদিস অংশ থেকে 35টা আসবে, উসুল হাদিস পরিচিত অংশ থেকে 5টা আসবে এবং 40টি প্রশ্ন থাকবে, 40টি উত্তর খাতায় লিখতে হবে। রচনামূলক প্রশ্ন মান 50, হাদিসের অনুবাদ সহ সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর লিখতে হবে। 9টা প্রশ্ন থাকবে, 5টার উত্তর লিখতে হবে, মানে 9টা হাদিস থাকবে, 5টা হাদিস লিখতে হবে। এবং তোমার প্রতিটি প্রশ্ন তোমার অনুবাদ থাকবে, হাদিসের অনুবাদ লিখতে হবে 5, ছোট প্রশ্ন ব্যাখ্যা বা তারকিব থাকবে 3, তাহকিক থাকবে 2, ঠিক আছে? রচনামূলক প্রশ্ন মান 10, হাদিসের পরিচিত উসুল এর মান এটা হচ্ছে 2টা প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে মান 5, মুখস্থ হাদিস একটা যে কোনো একটা লিখতে হবে মান 5। তো এই হলো তোমাদের হাদিসের বিষয়টা। তো গাইড থেকে কেন আমরা ভিন্ন একটু বলি। আমাদের এই সম্পূর্ণ শিটে তোমার হচ্ছে আমরা এমসিকিউ যুক্ত করেছি, তোমরা এই মুহূর্তে ভিডিওতে দেখতেছো আমার এই ক্যামেরায়, তোমরা হচ্ছে আমরা এমসিকিউ যুক্ত করেছি। এর সাথে আমরা যুক্ত করেছি যে মাত্র 15 16, 15 দুগুণে 30, 30টা হাদিস। আমরা এই সাজেশনে শীতে মাত্র 15টা হাদিস এনেছি। তোমরা যারা আমাদের বিগত আমাদের চ্যানেলটা ফলো করো, দাখিল 25-এ যারা পরীক্ষা দিয়েছে, আমরা যে কয়টা হাদিস দেখিয়ে দিচ্ছি এই কয়টা হাদিসে পরীক্ষায় আসছে। তো আমি তোমাদের দুইটা সাজেশন দেবো, একটা হচ্ছে এ প্লাস নিশ্চিত করার জন্য একদম রিস্ক মুক্ত, তাদের জন্য আমরা একটা সাজেশন দেবো, এবং আরেকটা সাজেশন আমরা দেবো সেটা হচ্ছে পরীক্ষার রাত্রে ফেল ঠেকানো নামে, যে মোটামুটি কমন পড়লে 40-50 মার্ক কমন পড়বে পরীক্ষার রাত্রে যেটা দেবো। তো যাই হোক, তোমরা যারা আমাদের শিট এবং সাজেশন ফলো করবা বা গাইড থেকে কেন আমরা একটু ভিন্ন, দেখো আমাদের এই শিটে আমরা মাত্র 30টা হাদিস রেখেছি, মানে 15টা প্রশ্ন 30টা হাদিস। পরীক্ষার খাতায় তোমাদের থাকবে তোমার হচ্ছে 9টা, 9টার মধ্যে 5টা লিখতে হবে, আর আমাদের শিটে আছে মাত্র 15টা। এখন তুমি চিন্তা করো যে গাইড থেকে কেন আমরা ভিন্ন। তো তোমরা যদি এই 15টা হাদিস মুখস্থ করতে পারো, মোট 15 হাদিসের অনুবাদ সাথে তাহকিক এবং অর্থ ব্যাখ্যাগুলো লিখতে পারো, তাহলে তোমরা 100 মার্ক কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। তো এই সাজেশনে আমরা সেই বিষয়টা রেখেছি, অনুবাদটা সেভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। এবং তোমাদের হচ্ছে এবং যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে গাইডে দেখা যায়, তোমার গাইড যেহেতু অনেক বেশি লেখে, অনেক অপ্রয়োজনীয় লেখাও থাকে অনেক সময়, যেটা ছাত্ররা হৃদয়ঙ্গম করতে অনেক কষ্ট হয়। আমাদের শিটে কিন্তু এটা না, আমাদের শিটে প্রত্যেকটা প্রশ্ন যেটা তোমার হচ্ছে যে কয়টা মার্ক ওই কয়টা 3 মার্ক, ওই কয়টা 3 মার্ক গেইন করার জন্য তার কতটুকু লাইন লিখতে হবে, কয় লাইন লিখতে হবে, কতটুকু ছাড়তে হবে, এটা আমরা সেই অনুযায়ী লিখেছি এবং সেই অনুযায়ী সংক্ষিপ্ত আকার করে সাজিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার দেখো গাইডের মধ্যে দেখা যায় তোমার হাদিসে যতগুলো হাদিসে যতগুলো তাহকিক থাকে সবগুলো তাহকিক দিয়েছে, অথচ অতগুলো তাহকিক কিন্তু পরীক্ষায় আসেও না। আমরা এই কাজটা করিনি, আমরা তোমাদেরকে যেহেতু আমরা যদি লিখে দিতাম তাহলে তোমরা কিন্তু বুঝতা না। আর আমরা এই জন্য আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের হাদিসে, কোরআনে, অন্যান্য যে সাধারণ তাহকিক আছে প্রত্যেকটা তাহকিক আসার মতো যে তাহকিকগুলো সেগুলো আমরা বুঝিয়ে বুঝিয়ে তোমাদের ভিডিও আপলোড করে দেবো এই চ্যানেলে, তোমরা সেখানে দেখতে পারবা। কাজে গাইড থেকে আমাদের বিষয়টা একটু ভিন্ন এবং প্রশ্ন লেখা থেকে ভিন্ন, অধিক পড়া থেকে ভিন্ন। এছাড়া তোমরা দেখো হাদিস যদি শেষ করি, হাদিস জাস্ট মিনিট, হাদিস মাত্র 15টা হাদিস, 30টা হাদিস। আচ্ছা আমার কারেন্ট চলে গেছে, হ্যাঁ আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি আমি কথাগুলো শেষ করি। দেখো তো তোমাদের হাদিসের তো আমরা 30টা হাদিসের কথা আসলো, আমরা কথাটা শেষ করে দেবো। আর যেহেতু বিদ্যুৎ চলে গেছে আমাদের এলাকায়, আমরা গ্রামে থাকি তো বিদ্যুৎ প্রচুর আসা যাওয়া করে। যাক, তো তোমার রচনামূলক যে প্রশ্ন, রচনামূলক যদি 5টা প্রশ্ন দিয়েছি, মাত্র 5টা, বুঝলা ভাই, মাত্র 5টা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে তিনটা, আমি ভুল বলছি, 3টা প্রশ্ন দিয়েছি, 3টা প্রশ্ন পড়লেই তোমার হচ্ছে তুমি পরীক্ষায় একটা কমন পড়ে যাবে। তো গাইডে তোমার দেওয়া আছে প্রায় 16-17টা, সাজেশনে দেওয়া আছে 8-9টা, সেখান থেকে আমরা তোমাকে 3টা দিচ্ছি এবং 3টা এত সংক্ষিপ্ত করে সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছি যে তুমি পড়লেই কমন হয়ে যাবে আল্লাহর রহমতে, ঠিক আছে। তারপরে আসো আরেকটা বিষয় হলো যে তোমার 3টা প্রশ্ন, তাহলে হাদিস পড়তে হবে, পুরো হাদিস থেকে পড়তে হবে মাত্র 15টা প্রশ্ন, পরীক্ষার প্রশ্নে থাকবে 9টা, আর তোমার পরীক্ষার প্রশ্নে থাকবে তোমার 2টা বড় রচনামূলক প্রশ্ন, আর সেখানে আমরা আমাদের শিটে লিখেছি মাত্র 3টা, যেখানে আমরা 100 মার্ক কমনে নিশ্চয় দিচ্ছি। হ্যাঁ, তারপর যে তোমার হচ্ছে ছোট যে এক একটা হাদিস, একটা হাদিস আমরা লিখে দিয়েছি, তাহলে তোমার হাদিস তোমার A+ নিশ্চিত করতে অন্য কোথাও যেতে হবে না, আমাদের এই শিটটা পড়লেই হবে, ঠিক আছে। তো আমরা এবার আজকে বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আর কথাগুলো বলতে পারলাম না। তবে শেষ কথা হচ্ছে গাইড থেকে, সাজেশন থেকে তোমরা আসলে অন্য অন্য সাইট সাজেশন এবং গাইড থেকে আমাদের বইটা আসলে কেন স্পেশাল, তোমরা হচ্ছে 25-এর যে ব্যাচটা ছিল, 25 ব্যাচের যে সাজেশন আমরা দিয়েছি, এবং তোমাদের কাছে অবশ্যই প্রশ্ন আছে তোমাদের সাজেশনে, আমাদের সাজেশনের সাথে তোমাদের 25-এর প্রশ্নটা মিলিয়ে দেখবা যে সব কমন।
তো কাজেই আমাদের প্রতি আল্লাহর প্রতি ভরসা রাখতে পারো এবং আমাদের প্রতি সেই আমাদের এই কনফিডেন্সটা আছে, তোমরা আমাদের সাথে পড়লে ইনশাআল্লাহ তোমরা 100% কমন পেয়ে যাবা, আমাদের শিট থেকে সেটা কমন পেয়ে যাবা। তো যাই হোক, এগুলো কথা আমি আবারও বলছি, আমাদের হাদিস মাত্র 15টা হাদিস ধরেছি, পরীক্ষা প্রশ্ন থাকবে 9টা। আমরা রচনামূলক প্রশ্ন ধরেছি 3টা, পরীক্ষা প্রশ্ন থাকবে 2টা। আমরা একটা হাদিস মুখস্থের কথা লিখেছি, এটা লিখে দিয়েছি। কাজে তোমাদের এই শিক্ষা সংগ্রহ করতে পারো, তোমাদের পরীক্ষায় A+ নিশ্চিত থাকবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি অন্য একটা ভিডিওতে অন্য সাবজেক্ট নিয়ে কথা বলবো এবং কি কি ভিন্নতা আছে আমাদের শিটে, আমরা কি কি কতটা সংক্ষিপ্ত করে লিখেছি, কি লিখছি না লিখেছি বলে দেবো। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখো, আমাদেরকে ফলো করো, অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবা। যদি মনে করো যে না ভাইয়ার পড়ানো, ভাইয়া আমাদের শিটগুলো খুব গুরুত্বপূর্ণ, তাহলে তোমাদের বন্ধুদের কাছে, ক্লাসমেটদের কাছে, টিচারদের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকেন, তাহলে আপনি হচ্ছে দয়া করে আপনার শিক্ষার্থীদের কাছে এটা বলে দেবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, বিদ্যুৎ চলে গেছে আর কথা বলতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওতে আবারও বলছি একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফি আমানিল্লাহ।